हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे पंछी नदिया पवन के झोंके।
ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রির এক এমন গায়ক যিনি তার তাল, আওয়াজ, আন্দাজ আর বিতর্ক নিয়ে খুব জনপ্রিয় হয়েছিলেন।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुम।
সুরিলি আওয়াজ, উঁচু থেকে উঁচু সুর লাগাতে দক্ষ আর খুব ভার্সেটাইল আর জনপ্রিয় পারফর্মার।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें।
তিনি পদ্মশ্রী আর ন্যাশনাল অ্যাওয়ার্ডের সাথে সাথে অনেক প্রেস্টিজিয়াস পুরস্কার নিজের নামে করেন আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে মডার্ন রফির টাইটেলে জনপ্রিয় হন।
सोनिए सुन जरा, आज खामोशियों से
রক স্টাইলের গান হোক অথবা রোমান্টিক গান, তার আওয়াজে খুব জনপ্রিয় হয়।
ये दिल दीवाना दीवाना।
দেশভক্তির উপর গান অথবা গজল অথবা ভজন, তিনি সব ধরনের গানে মধুর আওয়াজ দিয়ে জনপ্রিয় হন আর দেশ দুনিয়ার সবাইকে দিবানা বানিয়ে দেন।
हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है।
তিনি হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, কান্নাড়, বাঙালি, মারাঠি সমেত তেত্রিশেরও বেশি আঞ্চলিক ভাষায় গান গেয়ে নিজের দক্ষতা প্রমাণ করেছিলেন।
इश्क में हम तुम्हें क्या बताएं, किस कदर चोट खा।
যখন ফিল্মে উদিত নারায়ণ আর কুমার শানুর মতো সিঙ্গাররা খুব জনপ্রিয় ছিলেন, সেই সময়ও তিনি তার মধুর আওয়াজ দিয়ে বলিউডে নিজের জায়গা পাকা করে নিয়েছিলেন।
कहे ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो।
কিন্তু আপনারা কি জানেন, এত ট্যালেন্টেড আর ভার্সেটাইল সিঙ্গার হওয়া সত্ত্বেও তাকে প্লেব্যাক সিঙ্গিং থেকে বের করে দেওয়া হয়।
मैं एक बीता हुआ जमाना हूँ।
আপনারা কি মানবেন কখনো তাকে কনসার্ট থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, তো কখনো তথাকথিত ধর্মগুরুর দ্বারা তার মাথা কামানোর ফতেয়া জারি করা হয়।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार ने ही लूट लिया घर यार।
আপনারা বিশ্বাস করবেন যে তিনি একবার এত দুঃখ পান যে নিজেকে পাকিস্তানি হবার ইচ্ছা প্রকাশ করেন, আর কখনো বাবরি মসজিদ আর কালীমাতার উপর বিতর্কিত বয়ান দিয়ে লোকেদের ভয়ঙ্কর রাগের শিকার হন।
है सामने इसे छू लो जरा।
ফের কি কারণ ছিল এত পপুলার আর সাকসেসফুল হওয়া সত্ত্বেও তিনি ভারতীয় মিউজিক ইন্ডাস্ট্রিকে খুব দোষারোপ করেন আর বারবার নিজের রাগ প্রকাশ করেন, আর কেন তিনি এত কন্ট্রোভার্সিসের শিকার হন?
दस साल पहले जो मैं था, आज सोचता है कि अरे ये गलती क्यों कर दी मैंने, है ना। तो भगवान करे दस साल ना लगे आज को समझने में।
আজ বলবো তার জীবনের সব কথা, মনে হয় যেটা বেশিরভাগ লোক জানেন না। আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে একের পর এক ট্যালেন্টেড আর্টিস্ট আসে আর চলে যায়, কিন্তু কিছু শিল্পী এমন হয় যারা আমাদের সব সময় মনের মধ্যে থেকে যায়। তাদের মধ্যে একজন ছিলেন এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড গায়ক sonu nigam.
चला जाता हूँ किसी की धुन में, धड़कते दिल के
বলা হয় sonu nigam সঙ্গীত নিজের বাবার থেকে বিরাসতে পান। রিপোর্টের হিসাবে সোনু নিগমের বাবা অগম নিগম পনেরো বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান। অনেক রাত রেলওয়ে স্টেশনে কাটিয়েছিলেন আর পরে গিয়ে স্টেজ শোতে পারফর্ম করতে থাকেন। তিরিশে জুলাই উনিশশো তিয়াত্তর সালে হরিয়ানার ফরিদাবাদে সোনু নিগমের জন্ম হয়। আর যখন তার বয়স চার বছর হয় তখন থেকে তিনিও বাবার সাথে স্টেজ শো, বিবাহ আর পার্টিতে গান গাইতে লাগেন। উনিশ বছর বয়সে সোনু নিগম সিঙ্গিংয়ে নিজের কেরিয়ার বানানোর জন্য ফরিদাবাদ থেকে মুম্বাই চলে আসেন। বলা হয় তিনি মোহাম্মদ রফির খুব বড় ফ্যান ছিলেন, আর সেই কারণে স্টেজ শোতে বেশিরভাগই তিনি মোহাম্মদ রফির গান গাইতেন।
चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील सी नीली आंखें, कोई राज है इनमें गहरा।
মুম্বাইয়ে আসার পর তিনি ওস্তাদ গোলাম মুস্তফা খাঁর কাছে গানের তালিম নেন। sonu nigam প্লেব্যাক সিঙ্গার হিসাবে নিজের কেরিয়ার শুরু করেন ফিল্ম জনম থেকে, কিন্তু এই ছবি রিলিজ হয়নি, যার ফলে সোনুকে পরের ব্রেকের জন্য পাঁচ বছর পর্যন্ত খুব সংঘর্ষ করতে হয়। এরপর sonu nigam নিজের কেরিয়ার শুরু করেন উনিশশো বিরানব্বই সালের প্রসারিত ডিডি ওয়ানের টিভি সিরিয়াল তালাশের এপিসোড নম্বর নয়ের গান হাম তো ছায়লা বন গয়া থেকে। এক মিডিয়ার ইন্টারভিউয়ে sonu nigam বলেন, মুম্বাই আসার পর এটা তার প্রথম রেকর্ডেড গান, আর সেই কারণে আজও এটা তার কাছে খুব প্রিয়।
हम तो छैला बन गए रे बबुआ, छैला बन गए, हम तो छैला।
এরপরই সোনু নিগমের দেখা হয় টি সিরিজের মালিক গুলশান কুমারের সাথে, আর এরপরেই সোনু নিগমের জীবন পাল্টে যায়। উনিশশো বিরানব্বই সালে গুলশান কুমার সোনু নিগমকে টি সিরিজের অ্যালবাম রফি কি ইয়াদেতে কাজ করার সুযোগ দেন, আর তিনি মোহাম্মদ রফিজির গান এক নতুন আন্দাজে পেশ করেন।
पर्दा है पर्दा पर्दा है पर्दा, पर्दे के
ফিল্মে প্লেব্যাক সিঙ্গার রূপে সোনু নিগমের প্রথম রেকর্ডেড গান উনিশশো তিরানব্বই সালে আসে ফিল্ম মেরি জান কা ও আসমাওয়ালি রাহা, যেটা সবাই পছন্দ করে।
आसमान वाले ज़मीं पर उतर के दे।
এরপর সোনু নিগম ফিল্মে কাজ পেতে থাকেন আর তিনি উনিশশো তিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত প্রায় দশটা ছবিতে গানে আওয়াজ দেন। আর উনিশশো পঁচানব্বই সালে গুলশান কুমারের মিউজিক্যাল থ্রিলার ফিল্ম বেওয়াফা সনম ছবিতে গান গেয়ে তার জীবন পাল্টে যায়।
जिंदगी की राहों में रंजो गम के मेले हैं, भीड़ है।
যদিও এই ছবির বেশিরভাগ গান সুপারহিট হয়, কিন্তু সোনু নিগমের আওয়াজে আচ্ছা শিলা দিয়া তুনে মেরে প্যার কা এই গান ব্লকবাস্টার সুপারহিট হয় আর সোনু নিগম ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार ने ही लूट लिया घर यार।
এরপর সোনু নিগমকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এই বছরই Sonu Nigam popular T V show Saregama পাকে হোস্ট করেন। উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত সুপারহিট ব্লকবাস্টার গানের লাইন লাগিয়ে দেন। এর মধ্যে কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে উনিশশো সাতানব্বই সালের মহব্বত ছবির গান আইনা বাতা কাইসে সুপার ডুপার হিট হয়।
आईना बता कैसे उनका दिल चुराना है, आज फिर
বর্ডার ছবিতে সন্দেশে আতে হ্যায় আর হামে জব সে মহব্বত হো গই হ্যায় এই দুই গানও সুপার ডুপার হিট হয়।
अकेले से आते हैं हमें तड़पाते हैं, वो चिट्ठी आ।
আর শাহরুখ খানের পরদেশ ছবির গান এ দিল যুবকদের দিবানা করে দেয়।
ये दिल दीवाना दीवाना,
ফিল্ম হিরো নম্বর ওয়ানের গান ইউপিওয়ালা ঠুমকা সেখানকার লোকদের দিবানা বানিয়ে দেয়।
यूपी वाला ठुमका लगाओ के हीरो जैसे नाच के दिखाओ।
উনিশশো অষ্টআশি সালে দিল সে ছবির গান সতরঙ্গি রে আর ফিল্ম দুলহে রাজা ছবির গান আখিও সে গলি মারে সুপার ডুপার হিট হয়।
अपने दीवाने का कर दे बुरा हाल रे की अखियों से गोली मारे।
উনিশশো নিরানব্বই সালে সংঘর্ষ ছবির গান মুঝে রাত দিন নে লোগো কো সবাই পছন্দ করে।
मुझे रात दिन बस मुझे चाहती।
এইভাবে দেখতে দেখতে সোনু নিগম সবার প্রিয় সিঙ্গার হয়ে যান।
Thank you all the people. ये एक्चुअली नॉर्मली हम म्यूज़िक अवार्ड्स में होते हैं तो वो थोड़ा uh, ज़्यादा लोग मिलते हैं जो हमको जानते हैं।
এই বছরে রিলিজ হওয়া অ্যালবাম দিবানা বলিউডের সবথেকে জনপ্রিয় অ্যালবামের মধ্যে একটা। বিশেষ করে এর গান দিবানা তেরা সুপারহিট হয়।
दीवाना मैं हूँ दीवाना तेरा दीवाना।
এছাড়াও আব মুঝে রাত দিন আর ইসকাদার এই দুই গানও সুপার হিট হয়।
अब मुझे रात दिन तुम्हारा ही ख्याल।
দু হাজারের দশকে সোনু নিগম খুব জনপ্রিয় হন আর তার গাওয়া বেশিরভাগ গান সুপারহিট হয়। আর তার ব্লকবাস্টার গানের কথা বলতে গেলে কভি খুশি কভি গাম ছবিতে you are my Sonia hit হয়, তো সুরজ হুয়া মধ্যম এই গানের লোকপ্রিয়তা সবার উপরে চলে যায়। আর এই গানের জন্য সোনু আর শাহরুখ খানের পরিচয় জুড়ে আছে।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां।
আর রিফিউজি ছবির গান পঞ্ছি নদিয়া পাবনকে ঝোঁকে খ্যাতির শীর্ষে চলে যায় আর এই গানকে স্বাধীনতা দিবস উপলক্ষে বাজানো হয়।
पंछी नदियाँ पवन के झोंके।
আর ছবি দিল চাহতা হ্যায় সেন্সেশনাল গানকে কেউ ভুলতে পারবে না।
तन्हाई तन्हाई मीलों है फैली।
এরপর ফিল্ম ফিজার টাইটেল ট্র্যাকও সবাইকে মনোমুগ্ধ করে।
तो हवा है फिजा है ज़मीं की नहीं, तू घटा है तो फिर।
আর দু হাজার দুই সালে সোনু নিগম প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান গুলজারজির লেখা আর এ আর রহমানের সঙ্গীতে সাথিয়া ছবির টাইটেল ট্র্যাক সোনু নিগমকে এই সফলতা এনে দিয়েছিল।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे।
এরপর দু হাজার তিন সালে সোনু নিগম কেরিয়ারে সবথেকে বড় সফলতা পান জাভেদ আক্তারের লেখা আর শঙ্কর এহসান লয়ের সঙ্গীতে ফিল্ম কাল হো না হো টাইটেল ট্র্যাকে সোনু সবাইকে দিবানা বানিয়ে দেন।
हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है।
এই গানের জন্য sonu nigam বেস্ট সিঙ্গার হিসাবে আইফা আর ফিল্মফেয়ারের সাথে সাথে নিজে প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত হন।
चाहे जो तुम्हें पूरे दिल से मिलता।
দু হাজার চার সালে সোনু নিগমের সবথেকে লোকপ্রিয় গানের কথা বলতে গেলে ম্যায় হুঁ না ছবির টাইটেল ট্র্যাক আর তুমসে মিলকার দিল কা, ফিল্ম বীর জারা, দোপাল আর ছুপ ছুপকে।
तो पल रुका ख्वाबों का कारवां और फिर।
দু হাজার পাঁচ সালে ছবি আসে সুনজারা। দু হাজার ছয় সালে ক্রিস ছবির গান প্যার কে এক কাহানি আর কই তুমসে নেহি দেখা জনপ্রিয় হয়।
सुन जरा सोनिए जरा सुन,
ফিল্ম ফনা ছবির গান দেখো না আর মেরে হাত মে দিবাঙ্গি খুব জনপ্রিয় হয়।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें
আর যোধা আকবর ছবির গান ইন লমহো কে দামন মে আর দু হাজার সাত সালে ওম শান্তি ওম ছবির গান মে আগার কহু সুপারহিট হয়।
इन लम्हों के दामन में पाकी तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो।
এরপর দু হাজার দশ সালের দবং ছবির গান চোরি কিয়ারে, দু হাজার বারো সালের অগ্নিপথ ছবির গান আভি মুঝমে কহি, দু হাজার চোদ্দো সালের পিকে ছবির গান ভগবান হ্যায় কাহা ঋতু, এই সব গান সোনু নিগমকে এক সুপারহিট গায়ক বানিয়ে দেয়।
भगवान है कहाँ रे तू,
এইভাবে সোনু নিগম অনেক ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল সিঙ্গারদের সাথে কোলাবোরেশনে কিছু অ্যালবাম লঞ্চ করেন আর নিজের মধুর আওয়াজে দুনিয়াতে তার ফ্যানেদের এন্টারটেইন করেন।
सारी दुनिया एक तरफ और एक तरफ है तू।
গানের সাথে সাথে সোনু নিগম অনেক ছবিতে অভিনয়ও করেন, কিন্তু সেখানে সোনু নিগম সেইভাবে সফলতা পাননি। যদিও সোনু অ্যাক্টিং শুরু করেন এক শিশু শিল্পী হিসাবে। উনিশশো বিরাশি থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে ওস্তাদি ওস্তাদ সে, কামচোর আর বেতাব ছবিতে তাকে শিশু শিল্পী হিসাবে অভিনয় করতে দেখা যায়।
तेरे नाम एक दिन जीवन कर जाएंगे।
কিন্তু বড় হবার পর সোনু নিগম দু হাজার দুই সালে রিলিজ হওয়া ফিল্ম জানি দুশ্মনে কাজ করেন। এই ছবি মাল্টি স্টারার ছবি ছিল।
मैं लिप मूवमेंट पढ़ना चाहता हूँ। हाँ, तूने प्रीति को बहन बना के गले लगाया, शराफत से मेरे पैसे लौटाता है, तेरा भांडा फोड़ दूं।
ये ले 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 ले।
দু হাজার তিন সালের ছবি কাশ আপ হামারা হতে আর দু হাজার চার সালে রিলিজ হয় ফিল্ম লাভ ইন নেপাল, তাকে অভিনয় করতে দেখা যায়। সেখানেও তার অভিনয়কে সেইভাবে কেউ পছন্দ করেননি আর এই ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি।
ये आपकी दवाई है, लीजिए आप लीजिए, इसे खा के आप बिल्कुल ठीक हो जाएंगी। हाँ, इसे खाने के बाद आपको शायद थोड़ी सी नींद आएगी। आप जितनी देर चाहें आराम कर सकती हैं। आ, क्या है, मुझे ज़रा जल्दी है, जॉब का मामला है ना, I have to rush.
ফিল্মে অ্যাক্টিং আর সিঙ্গিংয়ের সাথে সাথে উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত তাকে ছোট পর্দায় দেখা যায়। আর তিনি সারেগামাপা, ইন্ডিয়ান আইডল, কিসমে কিতনা হ্যায় দম, ভয়েস অফ ইন্ডিয়া, ছোটে ওস্তাদ আর এক্স ফ্যাক্টর ইন্ডিয়ার মতো অনেক টিভি শোতে কখনো হোস্ট আবার কখনো জজ হিসাবে দেখা যায়।
पहली बात तो बताऊं कि सबसे अच्छी बात ये लगी मुझे आपके कि बहुत डूब के गाया, एक्सप्रेशंस बड़े अच्छे लगे मुझे। और वो वो रफी साहब का दर्द दिल
এবার আমরা বলবো সোনু নিগমের সাথে জোড়া কন্ট্রোভার্সিসের কথা। বলা হয় নিজের অদ্ভুত বয়ানের জন্য মশহুর সোনু নিগম নানা বিবাদে জড়িয়ে পড়েন। এইরকমই এক কন্ট্রোভার্সিসের কথা বলি। দু হাজার পনেরো সালে সোনু নিগম আম আদমি পার্টির নেতা কুমার বিশ্বাসকে সমর্থন করে এক টুইট করেন আর এক বড় মিডিয়া গ্রুপের ভিডিও শেয়ার করে বলেন, এতে আলাদাভাবে আওয়াজ দেওয়া হয় আর এমন রূপ দেওয়া হয় যেখানে মামলার দোষ কুমার বিশ্বাসের উপর পড়ে। সোনু নিগমের এই আরোপের পর খুব বিরোধ হয়, যদিও এই বিরোধের পর সোনুর ফ্যানেরা তাকে খুব সাপোর্ট করেন। এরপর দু হাজার সতেরো সালে সোনু নিগম আজানকে নিয়ে এক টুইট করেন, যেটা নিয়ে খুব ঝামেলা হয়। সোনু নিগম আজানের ফলে ঘুম ভেঙে যাওয়ার জন্য ধার্মিক স্থানে লাউডস্পিকার ব্যবহারকে গুন্ডাগর্দি বলেন। তিনি টুইটে বলেন, আমি মুসলিম নই, কিন্তু আজানের জন্য না চাইলেও আমাকে উঠতে হয়। এই জবরদস্তি ধার্মিক ব্যবহার কবে শেষ হবে? যখন মোহাম্মদ ইসলাম বানিয়েছিলেন তখন কারেন্ট ছিল না। সোনুর এই টুইটে মুসলিম সম্প্রদায়ের লোক খুব ক্ষেপে যায়। যেখানে কিছু লোক সোনু নিগমের এই অদ্ভুত টুইটের জন্য তাকে সাপোর্ট করে, আর কিছু লোকেরা গুন্ডাগর্দি শব্দের উপর আপত্তি জানান, আবার অনেকে এটাকে অ্যাটেনশন পাওয়ার কথা বলেন। আর এই টুইটের পর কলকাতার এক মৌলবী সৈয়দ কাকরিজি সোনু নিগমের বিরুদ্ধে ফতোয়া জারি করে বলেন, যে কেউ সোনু নিগমের মাথা কামিয়ে জুতোর মালা পরিয়ে সারা দেশে ঘোরাবেন তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই ফতেয়াকে কড়া জবাব দেওয়ার জন্য সোনু নিগম খ্যাতনামা হেয়ার স্টাইল আলিম হাকিমকে ঘরে ডেকে নিজের মাথা কামিয়ে ফেলেন। তখন মৌলবী বলেন, তার সব শর্ত পূরণ হয়নি, আমি দশ লাখ টাকা পুরস্কার তখনই দেব যখন সোনু জুতোর মালা পরে সারা দেশে ঘুরবেন। যদিও এই বিবাদের পর সোনু নিগম এক প্রেস কনফারেন্স করে পুরো মামলার এক সাফাই দেন আর বলেন তিনি সামাজিক মুদ্রা উঠিয়েছিলেন, ধার্মিক নয়, কারণ সোনু এক ধর্মনিরপেক্ষ ব্যক্তি। এটা আজানের ব্যাপারে ছিল না, জোরে আওয়াজের ব্যাপারে ছিল। এটাই নয়, সোনু নিগম এটাও বলেন যে তিনি মন্দির আর গুরুদুয়ারের ব্যাপারেও বলেন, কিন্তু এর উপর কারো নজর যায়নি। আর এক কন্ট্রোভার্সিতে সোনু নিগম এক ভাইরাল ভিডিও ক্লিপে নবরাত্রি মিড ব্যান্ড হওয়ার উপরও নিজের রায় দেন।
जैसे मैंने आपको खुद ही कहा कि मैंने मैं इस बात के सख्त खिलाफ हूँ कि अगर नवरात्रे चल रहे हैं या कोई आ, कोई किसी भी धर्म का कोई स्पेशल चल रहा है तो आप ये नहीं कह सकते कि सब बंद कर दो।
এক ভিডিওতে সোনু নিগমকে বলতে শোনা যায় তিনি কোনো ভক্ত নয় যে তিনি জয় শ্রীরাম বলবেন। এটাই নয়, সোনু নিগম এটাও বলেন নবরাত্রিতে মিড ব্যান্ড কেন হবে, একজন মটন বিক্রি করছেন, এটা তার কাজ, আর কিভাবে তার দোকান বন্ধ করবেন। ভিডিও ভাইরাল হবার পর লোকে সোশ্যাল মিডিয়াতে তার বিরোধ করতে থাকেন।
নবরাত্রিতে সোনুর মিট বিক্রি করার কথাকে সমর্থন করার জন্য তার বিরোধ হতে থাকে, আর কেউ তার জয় শ্রীরাম স্টেটমেন্ট শুনে অবাক হয়ে যায়। যদিও অনেকে তার এই কথাকে সমর্থন করেন। আজান, নবরাত্রি আর জয় শ্রীরাম ছাড়াও রাধে মাকে কাপড় পরানো নিয়ে তিনি প্রশ্ন তোলেন। sonu nigam রাধে মায়ের সাথে কালী মায়ের তুলনা করে ফেলেন। ব্যাস, এই স্টেটমেন্টকে নিয়ে খুব ঝামেলা হতে থাকে। এই সব বিবাদিত বয়ান ছাড়াও sonu nigam একবার বলে ফেলেন, যদি তিনি পাকিস্তানি সিঙ্গার হতেন তবে ভালো হতো। সোনু বলতে চেয়েছিলেন ভারতীয় সিঙ্গারদের কাছে ট্যাক্সের জন্য পয়সা নেওয়া হয়, কিন্তু পাকিস্তানি সিঙ্গার যখন এখানে এসে গান করেন তখন কোনো পয়সা নেওয়া হয় না, আর কেউ কিছু বলেনও না। এই কথা বলার পর সোশ্যাল মিডিয়াতে সোনু নিগমকে বয়কট করার কথা উঠতে থাকে। যে সোনু নিগমের কখনো আজানের আওয়াজে অসুবিধা হতো, একবার ইন্টারভিউয়ে বাবরি মসজিদ ভাঙা ঠিক হয়নি বলেন। sonu nigam বলেন, বাবর মন্দির ভেঙে ভুল করেছিলেন, আর বহু বছর পরে সেই মসজিদকে ভাঙাও ঠিক হয়নি। পরের কন্ট্রোভার্সির কথা বলতে গেলে জুন দু হাজার কুড়ি সালে অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর sonu nigam এক ভিডিও পোস্ট করেন, যাতে তিনি বলেন যে সঙ্গীত উদ্যোগের উপর দুই প্রধান কোম্পানির অধিকার আছে, সোনুকেও এর অসুবিধার সম্মুখীন হতে হয়। সোনু এই মিউজিক কোম্পানিকে মিউজিক ইন্ডাস্ট্রিতে নতুনদের প্রতি ভেদাভেদ না করে দয়া দেখানো উচিত। যদিও এর মধ্যে টি সিরিজের মালিক ভূষণ কুমারের স্ত্রী দিব্যা খোসলা এক টুইটে ঝামেলা বাড়িয়ে দেন। দিব্যা সোনু নিগমকে বেইমান বলেন যে sonu nigam মিথ্যে গল্প বিক্রি করে লোকেদের সাথে প্রতারণা করছে। দিব্যার প্রতিক্রিয়া সামনে আসার পর sonu nigam ফের এক ভিডিও শেয়ার করেন আর বলেন, লাতোকে মাফিয়া বাতো সে নেহি মানতে। বলা হয় এই টুইটের জন্য বাদ বিবাদ আর একজন আরেকজনকে ধমকানোর এই পরিস্থিতি বেশ কিছুদিন ধরে চলতে থাকে। এরপর sonu nigam আর আবু সেলিমের সম্পর্কের তদন্তের কথা উঠতে থাকে। সোনু নিগমের সাথে জোড়া পরের বিতর্কের কথা বলতে গেলে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে তার উপর রকি আর রেহান সিদ্দিকির সাথে কাজ করার জন্য আরোপ লাগে, যাকে পাকিস্তানের আতঙ্কবাদী সমূহকে সমর্থন করার জন্য কনসুলেট জেনারেল অফ ইন্ডিয়ার সুপারিশের উপর ব্ল্যাকলিস্ট করা হয়েছিল। বলা হয় যখন ইউএসের এক শো প্রমোটার রাজেন্দ্র সিং পাহেলজি এক মিউজিক ইভেন্ট প্রদর্শনের জন্য সোনু নিগমের সাথে সম্পর্ক করেন, তখন তিনি তাকে রেহান সিদ্দিকির সাথে সম্পর্ক করার কথা বলেন। এই পুরো ঘটনার পর সোনুর উপর সবাই রেগে যান আর লোকেরা সোশ্যাল মিডিয়াতে তাকে অনেক প্রশ্ন করেন আর ট্রোলও করেন। পরের বিতর্কের কথা বলি, ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে এক মিউজিক ইভেন্টের সময় sonu nigam আর তার টিমের সাথে ধাক্কাধাক্কি আর হাতাহাতির রিপোর্ট সামনে আসে।
বলা হয় ইভেন্টের সময় সোনু নিগমের গুরু গোলাম মুস্তফার ছেলে কাদের রাব্বানি খান আর তার বডিগার্ড চোট পান। পরে গিয়ে সোনু নিগম এর বিরুদ্ধে এফআইআর করেন। এই ব্যাপারে কথা বলতে গিয়ে মিডিয়াকে বলেন, কনসার্টের সময় একজন তাকে জোর করে ধরে রাখে আর বাঁচানোর জন্য যখন সোনুর বডিগার্ড আসে তখন তাকেও ধাক্কা দিয়ে দেওয়া হয় আর এদের সাথে সাথে সোনু নিগমও সিঁড়ি থেকে নিচে পড়ে যান। আর যারা এই ঘটনা নিজের চোখে দেখেছিলেন তারা বলেন, দেখে মনে হয় এটা প্ল্যান করে করা হয়েছিল, কেউ সোনুকে ধাক্কা দেয় আর কেউ হাতাফাই করে, এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রিপোর্টের অনুসারে দু হাজার পনেরো সাল পর্যন্ত সোনু নিগমের কেরিয়ার খ্যাতি শীর্ষে ছিল, কিন্তু এরপর সোনু নিগম কোনো না কোনোভাবে লাগাতার ছোট বড় কন্ট্রোভার্সিসের শিকার হতে থাকেন। কখনো লোকেদের ধার্মিক মান্যতাকে আঘাত করেন, কখনো রাজনৈতিক ঝামেলায় ফাঁসেন, আবার কখনো তার বয়ানকে দেশবিরোধী বলা হয়। আর মনে হয় এটাই কারণ ছিল ভালো পারফর্ম করা সত্ত্বেও ডাইরেক্টর প্রডিউসাররা তার থেকে দূরে সরে যান। যদিও ফিল্ম ইন্ডাস্ট্রিতে কম্পিটিটিভ পরিবেশে কুড়ি বছর পর্যন্ত টিকে থাকা আর পদ্মশ্রী সমেত একশোরও বেশি পুরস্কার জেতা সবার পক্ষে সম্ভব নয়। আর মনে হয় এত বিতর্ক থাকা সত্ত্বেও সোনু নিগমের ইন্ডাস্ট্রিতে এত বড় নাম আর এত ফ্যান ফলোয়িং ছিল। সোনু নিগমের আওয়াজে আজও সবাই দিবানা হয়ে যান আর সবাই তার নতুন গান শোনার জন্য অপেক্ষা করে আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সোনু নিগমকে তার কামিং প্রজেক্টের জন্য জানাই শুভকামনা।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुम। ये दिल दीवाना दीवाना, मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें हर पल यहाँ जी भर जियो, जो है सब कहे ये तुमको इंतजार मैं हूँ ना, देख लो इधर तो चाहे जो तुम्हें पूरे दिल से मिलता। अपने दीवाने का कर दे बुरा हाल रे, की अखियों से गोली मारे। आईना बता कैसे उनका दिल चुराना है, आज फिर तो पल रुका ख्वाबों का कारवां और फिर पर्दा है पर्दा, पर्दा है पर्दा, पर्दे के अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार ने ही लूट लिया घर यार।
বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিও কেমন লাগলো এটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। আর সাথে সাথে আপনাদের কাছে সোনু নিগমের বিষয়ে যদি আরও কিছু জানা থাকে তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আপনাদের সাথে ফের দেখা হবে। নমস্কার।
इश्क में हम तुम्हें क्या बताएं किस कदर चोट।